জীবনে একজন ফিটফাট মানুষ থাকার চেয়ে একজন শান্তিপ্রিয় মানুষ থাকা খুবই জরুরি। টানা টানা সুন্দর একজোড়া চোখ থাকার চেয়ে বরং আপনাকে সুন্দর দেখে এমন কারোর দরকার জীবনে বেশি। দবদবে সাদা চামড়ার মানুষ থাকার চেয়ে বরং সাদা হৃদয়ে মানুষ থাকাটা বেশি জরুরি। কবিতা বোঝে, অঙ্ক জানে, শিল্প মানে এমন মানুষ থাকার চেয়ে আপনাকে বুঝে, আপনাকে জানে এবং আপনাকে মানে এমন মানুষ থাকা বেশি সুখের। জীবন একটা নদীর মতন, কখনো ঝড় হবে, আবার কখনো বাটা হবে, কখনো প্রচণ্ড ঝড় উঠবে, কখনো বা কড়া রৌদ্রের দুপুর। আর একজন সঙ্গী এই নদীতে নৌকার মতন। নদীতে নৌকার মতো ব্যালেন্স করে চলতে না জানলে চরের কবলে জীবন নৌকা ডুবে যায়। নৌকা কতটুকু দামি কাঠের ও রঙিন সেটার চেয়ে বরং নৌকাটা কতটুকু মজবুত ও সহনশীল সেটা বেশি জরুরি। একটা কঠিন সত্য কি জানেন? একসময় কঠিন ভালোবাসাও ফুরিয়ে যায় সময়ের সাথে সাথে। টান টান উত্তেজনার পারদও নিচে নেমে যায়। বনলতার অন্ধকার বিদিশার নিশার মতো কুচকুচে কালো চুলেও পাক ধরে যায়। সেক্স প্যাকওয়ালা হৃতিকের শরীরেও ভুঁড়ি জমে যায়। এসব চলে যাওয়ার পরেও যা থেকে যায় তা হলো ভরসা ও বিশ্বাস। জীবনে একজন বিউটিফুল মানুষ থাকার চেয়ে বরং একজন ডিউটিফুল থাকা বেশি দরকার। কারণ একদিন চ্যাম সাহেব বাচ্চু কনক চাপার মতো সরলা কণ্ঠেও পাথরের মতো চাপা হয়ে যায়, কিন্তু সেই সরলা কণ্ঠের কর্কশ কথার তীরটা আজীবন রয়ে যায়। ভুল সময় দেখানো একটা মহামূল্যবান রোলেক্স ঘড়ির চেয়ে সঠিক সময় দেখানো একটা 150 টাকা দামের ঘড়ির মূল্য হাজার গুণ বেশি। মানুষের প্রকৃত অর্থ কখনো অর্থ দিয়ে মাপা যায় না।